প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটি টপিক নিয়ে আসছি। টপিকসটি হলো যারা ভিডিও কন্টেন্ট তৈরি করেন, ভিডিও তৈরি করার পরে যখন এটা অনেক এমবি হয়ে যায়, অনেক ক্ষেত্রে জিবি হয়ে যায়, সেক্ষেত্রে অনলাইনে আপলোড করতে অনেক সময় নেয়। তো আপনাদের জন্য একটি ফ্রি টপিকস নিয়ে আসছি। HandBrake নামে একটি সফটওয়্যার আছে ফ্রি, যেটা আপনি অফলাইনেই আপনার বড় ভিডিওকে কম্প্রেস করে ছোট আকারে নিয়ে আসতে পারবেন।
এভাবে আস্তে আস্তে আপলোড নয়, আর আপনি এখনই হ্যান্ডব্রেকটি ডাউনলোড করুন, ডাউনলোড করে ইনস্টল করুন ফ্রিতে, একদম ফ্রিতে আপনি ফাইলকে কম্প্রেস করে নিয়ে আসুন।
তো চলুন আমি আপনাদেরকে কিভাবে বড় ভিডিওকে ছোট আকারে কম্প্রেস করে নিয়ে আসবেন সেই বিষয়টি আজকে দেখাবো। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করুন।
প্রিয় দর্শক, শুরুতেই আপনি গুগল ক্রোম অথবা মজিলা ফায়ারফক্সে যাবেন। এখানে লিখবেন বারের মধ্যে HAND handbrake.fr, এটা লিখে আপনি এন্টার চাপুন। দেখবেন এখানে ডাউনলোড HandBrake 1.10.0 এই লেখাটা আসবে। আপনি এরকম অপশন আসলে তখন আপনি এটাকে ডাউনলোড HandBrake এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখবেন আপনার অটোমেটিকলি এখানে ডাউনলোড হতে যাচ্ছে। এখানে ডাউনলোড হবে হচ্ছে, আমার এখানে একটু অপেক্ষা করতে হবে। অনেক ক্ষেত্রে যদি নেট ফ্রি থাকে তাহলে সহজেই ডাউনলোড হয়ে যায়, আমার বেশি সময় লাগবে না, ডাউনলোড হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমার ডাউনলোড কমপ্লিট। এখন আমি ডাউনলোড কমপ্লিট হওয়ার পরে আপনি এখানে যে HandBrake এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখবেন সি ড্রাইভের মধ্যে এখানে নিয়ে আসবে, যেখানে ডাউনলোড হয়েছে এখানে ডাবল ক্লিক করবেন। এটার মধ্যে ডাবল ক্লিক করে এইটার মধ্যে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে এরকম আসবে ইয়েস নো। আমরা যেভাবে অন্যান্য যে সফটওয়্যারগুলো আমরা ইনস্টল করি সেভাবে আপনি ইনস্টল করবেন। আমার এখানে ইনস্টল করা আছে, যার ফলে আমার আর ইনস্টল করা লাগবে না। আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আমরা চলে যাব ডেস্কটপে। ডেস্কটপে যখন আসব তখন আমরা দেখব এখানে HandBrake নামে এখানে দেখবেন আপনি একটি আইকন পাবেন। এই যে আইকন এখানে আছে HandBrake. আপনার যে কোনো জায়গায় আপনার থাকুক, এখানে আপনি ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে এটা যখন ওপেন হবে, ওপেন হওয়ার পরে আপনি এখানে open file, open video files এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমরা যে কোনো ভিডিও ফাইল, ধরেন আমার এই ফাইলটি কত এমবি আছে আমি একটু দেখিনি, ফাইলের উপর ক্লিক করে প্রপার্টি যাই, দেখি এখানে আছে ফাইলের সাইজ হচ্ছে 563, মানে 563 MB। এই ফাইলটাকে আমি সিলেক্ট করব। এই ফাইলটা সিলেক্ট করে আমি এখানে দিয়ে দিলাম। এখানে এটুকুর পর্যন্ত কাজ শেষ, ওপেন সোর্সের কাজ এখানে শেষ। এরপর আপনাকে আসতে হবে প্রেজেন্টে। এই বাম ডান পাশে দিয়ে আপনার আসবে এই অ্যাড প্রজেক্ট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এই ফাইলটুকু নেব আমরা 1010, যেটা আমি আবার দেখাচ্ছি, এটা যেহেতু একদম ছোটো আকারে দেখাচ্ছে, এই ফাইলটাই নেব 1080p30। এটা ক্লিক করে এটাতে ক্লিক করলাম, ক্লিক করে আমাকে যেতে হবে এখানে ভিডিও যে অপশনটি আছে, এই ভিডিও অপশন, এই ভিডিও অপশনের মধ্যে আপনাকে আসতে হবে। ভিডিওতে ক্লিক করব, ক্লিক করার পরে এখানে যে কনস্ট্যান্ট কোয়ালিটি 22 লেখা আছে, এখানে 22-র উপরে আপনি 8 পর্যন্ত যেতে পারেন, 25 থেকে 8 পর্যন্ত আসতে পারেন, বাট এর উপরে যাওয়ার দরকার নাই এবং এর নিচেও নামার প্রয়োজন নাই, তাহলে আপনার Resolution ঠিক থাকবে না। হ্যাঁ, ভিডিওর কোয়ালিটি ঠিক থাকবে না, ভিডিওর Resolution বা ভিডিওর যে কন্ট্রাস্ট এগুলো ফেটে যাবে, ফলে ভিডিওটি সুন্দর আসবে না। এখন এই পর্যায়ের মধ্যে রাখলে কিন্তু আপনি ভিডিওর কোয়ান্টিটি, কোয়ালিটি, Resolution সবগুলোই ঠিক থাকবে। এরপর সর্বশেষ কাজ হচ্ছে আমার, এটা ঠিক করে দেওয়ার পরে আমার অন্য কোনো আর কাজ নেই। এখানে আমাকে স্টার্ট ইন কোড, এই যে এখানে লেখা আছে স্টার্ট ইন কোড, এই যে এই জায়গাটার মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই দেখবেন এটা শুরু হয়ে যাবে। এটা এই যে পিউজ স্টপ এখানে লেখা আসছে। আমি এটা একটু অপেক্ষা করতে হবে। আপনার একদম নিচে এই অপশনে আপনি দেখবেন যে দেখা যাচ্ছে এখানে, এই যে এখানে দেখা যাচ্ছে এটা আপলোড হচ্ছে। এটা আপলোড হতে যদি আপনার ভিডিও বেশি বড় হয় তাহলে আপলোড হতে একটু সময় লাগবে। আমাদের শেষ পর্যায়ে এনকোডিং প্রায় শেষ পর্যায়ে, আর অল্প একটু সময় আছে। প্রিয় দর্শক, তাহলে দেখুন এই যে এটা এনকোডিং শেষ, প্রায় শেষ, হ্যাঁ হয়ে গেল। এখন আমাকে দেখতে হবে এই যে সেভ এএস ফাইলটি যেখানে আছে, আমাদের ফাইলটি কোথায় জমা হয়েছে। আমরা এই ফাইলটি দেখব। এই ফাইলটি জমা হয়েছে আপনি সি ড্রাইভে ইউজার্স পিসি ভিডিওর মধ্যে ফাইলটি আছে। আমরা তাহলে সেখানে যাই ব্রাউজ করি, এই যে ব্রাউজ আছে সেই ব্রাউজে যাই, ব্রাউজে যাই ক্লিক করি। ব্রাউজে ক্লিক করলেই আমরা ওই জায়গায় যেতে পারবো। দেখুন এখানে এই যে এই ফাইলটি এখানে আছে 0804। সাইজ এখন কত হচ্ছে আমরা দেখি, একটু প্রপার্টিজে যাই, প্রপার্টিজে যাই দেখি যে 145 MB হয়েছে। তাহলে আগে কত MB ছিল প্রিয় দর্শক? তাহলে আপনারা দেখুন ফাইলটা কম্প্রেস হয়ে কোন পর্যায়ে নিয়ে আসছে। এখন আপনি যদি অনলাইনে ইউটিউব বা ফেসবুকে আপনার ভিডিওটি আপলোড করেন, তাহলে আপনার নেটওয়ার্ক বিড়ম্বনা না থাকলে সহজেই আপনি এই ভিডিওটি একদম তড়িৎ গতিতে আপলোড হয়ে যাবে। কালক্ষেপণ না করে দ্রুত গতিতে HandBrake সফটওয়্যারটি আপনি ইনস্টল করে নেন, আজই কাজ শুরু করে দেন। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।